যারা আমার আগের ভিডিওটা দেখেছেন তারা অবশ্যই দেখেছেন যে এই নদীর পাঙ্গাসটা 7 কেজি ওজনের। তো এই 7 কেজি ওজনের মাছটা হচ্ছে মানে মাছ যখন সাজো সাজো কিনে সাজো সাজো রান্না করাই বেটার আর কি। আর আমি অনেকটা হচ্ছে আমাদের অঞ্চলের ভাষাটা ইউজ করি আর কি, তো যে ভয়েসে আর কি। যাই হোক, এখানে হচ্ছে মাছটা ফুপু কাটতেছে। তো মাছটা কিন্তু খুবই খুবই তেল ছিল আর খুবই মজাদার ছিল। এই মাছটা যখনই হচ্ছে রান্না করে জাস্ট ডাইনিং টেবিলে দিছে, মানে অনায়াসে 2-3 পিস অলরেডি মানে খাওয়া হয়ে যায়। যারা মাছ পছন্দ করে না তারাও হচ্ছে এই মাছটা খাবে যদি আপনি ভালো রান্না পারেন। তো যাই হোক, অনেকেই হচ্ছে আমার অনেক ধরনের এই কথা ধরেন, তো যাদের আমার কথা ধরার অভ্যাস তারা দয়া করে আমার ভিডিওগুলো ইগনোর করবেন। তো এখানে হচ্ছে আম্মু সুন্দর করে এই মাছটা অনেকক্ষণ ধরে কষাইছে, কষানোর পর পাঙ্গাস মাছটা রান্না করছে। তো আজকে মোটামুটি নদীর মাছই হচ্ছে টোটাল হচ্ছে 8 রকমের মেনু হয়েছে, বেশিরভাগই হচ্ছে মাছের আইটেম। তো ওই যে বলে না মাছে ভাতে বাঙালি, এরকম একটা ফিল। তো ডাইনিং টেবিলে আর কি দুপুরের সময় হচ্ছে এইগুলো নিয়ে আর কি বসা। আর এইখানে হচ্ছে দেশি মুরগি একদম শুকনো মরিচ আর কি শিল পাটায় বেটে আর কি রান্না করা, যেটা অনেক বেশি মজাদার হয়েছে। আর সত্যি কথা বলতে গ্রামের বাড়িতে গেলে মানে খাওয়া দাওয়ায় ভরপুর হয়ে যায়, তখন আর ডায়েট জিনিসটা হচ্ছে ফলো করা হয় না।